নেপালে চেঞ্জির আন্দোলনে দেশটির প্রধানমন্ত্রীর পতন হয়েছিল এমন আন্দোলনে বাংলাদেশের সামাজিক মাধ্যমে বেশ আলোচনার অনেকে বলেছিলেন বাংলাদেশকে দেখে নেপালিরাও শিখলো এই সময় ঘটেছে যেগুলোর সাথে বাংলাদেশে জুলাই অগস্ট আন্দোলনের অনেক ঘটনাই হুবহু মিলে গিয়েছিল কিন্তু বাংলাদেশের মানুষ গত ১৩ মাসে শান্তির খোঁজ করেও পায়নি মবের রাজ্যে প্রতিনিয়ত প্রাণ হাতে বাঁচতে হচ্ছে মানুষকে অথচ নেপালে সুশীলা কার্কি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে জাদুর ছোঁয়া লাগিয়ে দিলেন দুদিনের মধ্যে হিমালয় কন্যা আগে সেই শান্ত রূপ ফিরে পেয়েছে আন্দোলনকারী জেনজিরা ক্লাসরুমে ফিরে গেছে তাদের কারোরই উপদেষ্টা হওয়ার বাসনা নেই আন্দোলনের নামে যারা মব সন্ত্রাস চালিয়েছে লুটপাট করেছে তাদের অপরাধের বিচারের ঘোষণা দিয়েছেন নতুন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী অথচ বাংলাদেশে কোনো মবের বিচার চাওয়াই অপরাধ অধ্যাপক ইউনুস দিয়েছেন এঞ্জানিটি শান্তিতে নোবেল বিজয়ী সংস্কারের নামে নির্বাচনকে ধোয়াশায় পরিণত করলেও সুশীলা কিন্তু ছয় মাসের মধ্যে নেপালে নির্বাচন করবেন যারা শুরুর দিকে আত্মতুষ্টিতে ভুগছিলেন তাদের উদ্দেশ্যে এই প্রশ্ন তো তোলাই যায় কোন জাদুকরী শক্তিতে এত দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে হিমালয় কন্যা আর কিসের অভাবে মাসের পর মাস ঢুকছে বঙ্গোপসাগর দুহিতা শান্তিতে নোবেল পুরস্কারটা আসলে কাকে বেশি মানাত বিস্তারিত নিবন্ধনহীন সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাপ বন্ধ করে দেওয়ার ঘটনা থেকে জেনজি বিক্ষোভ শুরু হয় নেপালে হাজার হাজার কিশোর তরুণ আটই সেপ্টেম্বর কাঠমান্ডু রাস্তায় নামলে শুরু হয় সহিংসতা পুলিশের গুলিতে বেশ কয়েকজন শিক্ষার্থী প্রাণ হারালে আন্দোলন সরকার বিরোধী রূপ নেয় বিক্ষোভকারীরা নয় সেপ্টেম্বর নেপালের পার্লামেন্ট ভবন একাধিক রাজনৈতিকের বাড়ি ও দলীয় কার্যালয়ে আগুন দেয় কাঠমান্ডুর বাইরে বড় বড় শহরেও ছড়িয়ে পড়ে বিক্ষোভ অবশেষে দুপুরে প্রেসিডেন্ট রামচন্দ্র পুটেলের কাছে পতাকপত্র দেন প্রধানমন্ত্রী কেপি পি শর্মা ওলি হেলিকপ্টারে করে তাকে সহ অনেক মন্ত্রী ও রাজনীতিককে সরিয়ে নেওয়া হয় কাঠমান্ডুর বাইরে এর তিন দিনের মাথায় বারোই সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন সুশীলা কারকি সুপ্রিম কোর্টের সাবেক এই প্রধান বিচারপতির বয়স তিয়াত্তর বছর দর্শক নেপালের এই বিপ্লবের সাথে বাংলাদেশের জুলাই আন্দোলনের অনেকখানি মিল খুঁজে পেয়েছিল অনেকেই কেউ কেউ বলেছিলেন বাংলাদেশের আন্দোলন থেকে উৎসাহিত হয়েছিল নেপালের জেন্ডিরা কিন্তু নেপালে তারপরের গল্পটা একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল বাংলাদেশের অধ্যাপক ইনুস ও তার সরকারের ভুল কোথায় কোথায় নেপালের স্থানীয় সংবাদ মাধ্যম জানায় সুশীলা কারকি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার সাথে সাথে ঘোষণা দেন তিনি ক্ষমতা ভোগ করতে আসেননি ছয় মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা জানান বিপরীতে বাংলাদেশের মানুষ গত তেরো মাসে কি দেখছে দেখছে ছোট বড় মৌলিক নানান সংস্কারের গল্প ফেসিস থেকে শুরু করে নানান বাদে ষড়যন্ত্রের গল্পে অধ্যাপক ইনুস ও তার মিত্ররা মোহবিষ্ট করে রাখতে চেয়েছেন বহুল কাঙ্ক্ষিত নির্বাচন এখনো বাংলাদেশে অধরাই রয়ে গেল অধ্যাপক ইনুসের মতো সুশীলা কার্কি শান্তিতে নোবেল পাননি নেপালের বাইরে তাকে তেমন কেউ চিন্ততো না অতএব কিনু যেমন তার ইনোস সেন্টার কিংবা এনজিওগ্রামের লোকজন দিয়ে রাজনৈতিক সরকারের মতো উপদেষ্টা পরিষদের বিশাল লটবহর সাজিয়েছেন সুশীলা হেটেছেন ঠিক বিপরীতে মাত্র 23 সদস্য দিয়ে মন্ত্রী পরিষদ সাজিয়েছেন মন্ত্রীরা শপথ নেয় আগ পর্যন্ত সুশীলাই সব মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করবেন তিনি শপথ নেয় কিছুক্ষণ পর পার্লামেন্ট বিলুপ্ত করে দেন এর মধ্য দিয়ে নির্বাচিত সরকারের পতনের পর জেনজি শহর সব পক্ষে প্রত্যক্ষ বা পরোক্ষ সম্মতি নেপালে গঠিত হয় অন্তর্বর্তী সরকার দর্শক বাংলাদেশে গত বছর পাঁচ থেকে আটই আগস্ট কোন সরকার ছিল না সে সময় পুলিশ হত্যা সহ নির্বিচারে বিরোধী পক্ষের নিধন চলছিল এমনকি অধ্যাপক ইনুস দায়িত্ব নেওয়ার পরও এসব অবিচার চলছিল অথচ নেপালে সরকার বিরুদ্ধে বিক্ষোভের সময় ব্যাপক সহিংসতা এবং হামলা লুটপাটের ঘটনা দুদিনের মধ্যে শান্ত হয়ে আসে পরিস্থিতি এমনকি সরকার পতনের পরপরই সহিংসতার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে দেখা গেছে দেশটির জেন্সিদের লুটপাট নাশকতা বন্ধে তারা বিবৃতি দিয়ে সেনাবাহিনীকে কঠোর কারফিউ দেওয়ার আহ্বান জানায় সেনাবাহিনীও কঠোর অবস্থা নিয়ে দ্রুততম সময়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় সরকার পতনের মাত্র তিন দিন পর বারোই সেপ্টেম্বর কারফিউ প্রত্যাহার করা হয় কাঠমান্ডুতে এমনকি সেদিন সেনাবাহিনীকেও ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয় অথচ বাংলাদেশে প্রতি ষাট দিন পর পর সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়িয়ে চলছে ডক্টর ইনুসের সরকার পাঁচ দিন ধরে বন্ধ থাকার পর কাঠমান্ডুতে গণপরিবহন এখন পুরোপুরি স্বাভাবিক জালিয়ে দেওয়া প্রধানমন্ত্রীর কার্যালয় উচ্চ আদালত এবং অন্য অফিসের বেঁচে যাওয়া সামগ্রী উদ্ধারের সমন্বিত কার্যক্রম শুরু হয়ে গেছে আন্দোলনের এক সপ্তাহ পরেই আবার ক্লাসে ফিরছে নেপালের জেনজি শিক্ষার্থীরা বন্ধ থাকা শিক্ষা প্রতিষ্ঠান পনেরোই সেপ্টেম্বর থেকে পুরোদমে চালু করার নির্দেশ দিয়েছে কাঠমান্ডু মহানগর কর্তৃপক্ষ পরিবেশ স্বাভাবিক করতে স্কুলে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি পরীক্ষা দেওয়া হয়েছে শিক্ষার্থীদের মানসিক করতে হচ্ছে বিশেষ উদ্যোগ অথচ বাংলাদেশে জুলাই আন্দোলনের অনেকেই জেল খাটছেন ধরা পড়েছেন চাঁদাবাজি করতে গিয়ে না হয় মবের রাজ্য প্রতিষ্ঠা করতে গিয়ে এমনকি শিক্ষাজীবন শেষ না করেও হয়ে গেছেন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা সেই উপদেষ্টাদের বিরুদ্ধে আবার বিস্তর অভিযোগ এর মধ্যে জমা হয়েছে সব মিলিয়ে সরকার পতনের আন্দোলনের আগের নেপাল আর এক সপ্তাহ পরের নেপালের জীবনযাত্রায় তেমন কোনো পার্থক্য নেই নেপালের মতো ঠিক একই ঘটনা ঘটেছিল বাংলাদেশে তবে তেরো মাসের বেশি সময় পরও বাংলাদেশ আটকে আছে বিভিন্ন ধরনের অচল অবস্থায় পরিস্থিতির উন্নতি না হয়ে দিনে দিনে আরো অবনতি হচ্ছে এমনকি মবের রাজ্য হিসেবে পরিচিত হয়ে উঠছে অনেক আগে জুলাই আন্দোলনের পর ক্ষমতায় আসা সরকার বিভিন্ন চাপের মুখে জাতীয় নির্বাচনের একটি ঘোষণা সময় হবে কি না তা নিয়ে সংশয় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পাশাপাশি দলটিকে নির্বাচনের বাইরে রাখতে সরকার ও মিত্র দলগুলোর যৌথ তৎপরতা শুরু থেকেই দৃশ্যমান এমনকি দেশের অন্যতম প্রধান দল বিএনপিও এই ইস্যুতে একাটা আওয়ামী লীগের পর জাতীয় পার্টিকে ঠেকাতেও সরকার মিত্ররা মাঠে নেমেছে ঢাকায় কয়েক দফা জালিদা দেওয়া হয়েছে দলটির কার্যালয় অন্যদিকে চোদ্দ দলের সদস্য দলগুলো মার এত কিছুর পরেও নির্বাচন নিয়ে রয়েছে অনিশ্চয়তা ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিএনপির উচ্ছ্বাস ভাটা পড়তে শুরু করেছে ডাকসু জাকসু নির্বাচনের পর দলটি নেতাদের কথায় নানামুখী আশঙ্কা প্রকাশ হতে শুরু করেছে দর্শক বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি চলছে গণহারে নির্বিচারে হত্যা মামলার আসামি করা হয়েছে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের একটি অংশের বিরুদ্ধে উঠেছে মবের অভিযোগ দেশের কোথাও না কোথাও প্রায় প্রতিদিন পিটিয়ে হত্যার খবর পাওয়া যাচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া সহ মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত অসংখ্য স্থাপনা ধ্বংস করা হয়েছে এসব ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা কথা সরকারিভাবে মবকে বলা হয়েছে ঘটনাকে ব্যাখ্যা করেছেন রিসেট বাটন হিসেবে তার ভাষায় পাঁচই আগস্ট দেশের সব অতীতকে মুছে দিয়েছে একই সঙ্গে জুলাই আগস্টে পুলিশ হত্যা সহ আওয়ামী লীগের নেতা হত্যা পেয়েছে অলিখিত সরকারি দায়মুক্তি এই দায়মুক্তি মুক্তি সংবিধানে অন্তর্ভুক্ত করতে সরকার ও তার মিত্ররা এক বছর ধরে নানামুখী কৌশল নিচ্ছে এর ঠিক বিপরীত দৃশ্য দেখা যাচ্ছে নেপালে সেখানে সহিংসতায় প্রাণহানির প্রতিটি ঘটনার তদন্ত ও বিচারের ঘোষণা দিয়েছেন সুশীলা কারকি সরকার সেই সঙ্গে সহিংসতায় নিহত সবেকে শহীদ হিসেবে ঘোষণা করে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে সবপক্ষে পক্ষে নিহত রয়ে আছেন শহীদের তালিকায় সুশীলা কার্কের এমন পদক্ষেপ প্রতিহিংসার আগুন থামাতে ব্যাপকভাবে সাহায্য করছে বলে মনে করছেন পর্যবেক্ষকেরা সেই সঙ্গে মবের রাজ্যের পরিবর্তে দ্রুততম সময়ের মধ্যে ফিরে এসেছে আইনের শাসন সরকার পতনের আগে পরে নানামুখী সহিংসতার ঘটনা তদন্তের নির্দেশও দিয়েছে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করা হুঁশিয়ারি দিয়ে বলেছেন সরকারি বেসরকারি সম্পত্তিতে হামলা ও লুটপাটে জড়িতদের বিচারের মুখোমুখি করা হবে এই হামলাকারীরা জনতা হয়ে থাকলে একজন নেপালি হিসেবে নিজেও লজ্জিত এমন কথাও বলতে নেপালের সুশীলা প্রধানমন্ত্রী হওয়ার পরপরই তিনি পরিষ্কার জানিয়ে দেন ক্ষমতায় থাকার ইচ্ছে তার নেই আগামী মার্চের পাঁচ তারিখে হবে জাতীয় নির্বাচন দর্শক বাংলাদেশের নতুন শাসকের সঙ্গে একটি জায়গায় মিল রয়েছে সুশীলা কার্গির তিনিও বলেছেন নিজের ইচ্ছায় নয় বিক্ষোভকারীরা তাকে ক্ষমতায় বসিয়েছেন ঠিক একই ভাষ্য বাংলাদেশের মানুষ শুনেছিল ডক্টর কাছে তবে মূল পার্থক্যটি সুশাসন আর ক্ষমতার লোক অধ্যাপক ইউনুস অসংখ্য বার বলেছেন তার সরকার কেবল নির্বাচন দিতে আসেনি এর আগে রাশি রাশি সংস্কার করতে হবে অন্যদিকে দায়িত্ব নিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন সুশীলা হলো একজন নোবেল এবং একজন সাবেক প্রধান বিচারপতির মধ্যে কে বেশি হলেন দেশ কে শেষ পর্যন্ত সফল কে হলেন ব্যর্থ এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ